আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নামাজ কবুল হওয়ার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠার পর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রাহিম পাঠ করে তিনবার অথবা এগারো বার পাঠ করবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবে, হঠাৎ কোনো বিপদ তার উপর আসবে না। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। দোয়া কবুলের পরীক্ষিত একটি আমল, পাঁচবার পাঠ করে লাস্টে আলহামদুলিল্লাহ বলবেন, তারপর দোয়া করবেন, আপনার যে কোনো দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মন খারাপ, মনে শান্তি নাই, মনে মনে ছোট্ট এই দুটি লাইন পাঠ করতে থাকুন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কালেমার দাওয়াত অন্যের কাছে পৌঁছে দেবে, আমি তাকে হাতে ধরে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। শেয়ার করতে ভুলবেন। মনে মনে ছোট্ট এই দোয়াটা পাঠ করতে থাকুন, আপনার মনে অফুরন্ত শান্তি চলে আসবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যখনই মনে খারাপ চিন্তা আসবে ছোট্ট এই দোয়াটা পাঠ করে নেবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ভালো কিছু করাবেন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া বাসিতু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। সবার কাছে অনুরোধ রইল, তিনটা বার পাঠ করবেন, তিনটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই একবার মন থেকে পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, শেয়ার করে অন্যকে পাঠ করার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লেখা মনে রাখার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি রাতের বেলা বিছানায় যে এই সূরাটি পাঠ করবে, আল্লাহ তাআলা নিজেই তাকে শিরিকের গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।